শহীদুল ভাই, বর্তমানে খামারের বেচা বিক্রি কি অবস্থা, কেমন কি হচ্ছে?
ভাই জি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হচ্ছে।
জি ভাইজান,
আচ্ছা দর্শক, ভিডিও শুরুতে একটু তথ্য দিই। ছাগলের মান যদি সঠিক থাকে, দাম দর সঠিক থাকে, বাজার অনুযায়ী পণ্য মানুষ কিনবে কিন্তু ইনশাল্লাহ। এর পাশাপাশি শহীদুল ভাই দেখতে পাচ্ছি আমার চ্যানেলে মোটামুটি আড়াই বছর যাবত তো ব্যবসা করে আসছে। এর পাশাপাশি নতুনভাবে উনি একটা ভালো উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে প্রত্যেক ছাগলকে ভ্যাকসিন কমপ্লিট করে দিচ্ছে। এটা খুব ভালো লাগলো ভাইয়া।
জি গত সপ্তাহে আপনার চ্যানেলে ভ্যাকসিন কমপ্লিট করা দিছি এবং মনে করেন ওই যে ছাগল এখানে দিছিলাম মোটামুটি সেল করার পরেও দুই দর্শকের মধ্যে একটু গ্যাম জ্যাম বেঁধে গেছে ছাগল নিয়ে।
জি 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 ছাগল নিয়ে।
এক দর্শক আট পিস নিচে, ওই ছাগল আরেক দর্শক এসে লোয়ার লেগে বলছে না কোনো মতেই না, আমি সরঞ্জাম আমি নিব, উনি তো অ্যাডভান্স করছি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এই নিয়ে ধরেন একটু মনোমালিন লাস্ট পর্যায়ে যায়, যাই আগে অ্যাডভান্স করেছে তাকে আমি দিতে অটল আছি যে ওনাকে দিছি, আর যাই পরবর্তীতে আমার খামারে চলে আইছি আইসে নিচে তাকে আমি মনে করেন আমার খামার থেকে বাকি ছয় পিস বেচে দিছি।
এটাই সঠিক। জি জি,
আরো বাছাই করে বললাম যে ভাই আপনি এখান থেকে যদি বাছাই করে চলে তাহলে আপনি নিতে পারেন।
মানে বাছাই করে পরে দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
পরে বাছাই করে ছয় পিস উনি নিছে।
ধন্যবাদ। দর্শক কি এখন বর্তমানে আপনার পেমেন্ট টেমেন্টে কোনো দ্বিধাবোধ করছে কিনা?
না পেমেন্টের দিক দিয়ে ইনশাল্লাহ যারা নেয় আমাদের কিনে ছাগল তারা পেমেন্টের দিক দিয়ে কোনোদিন প্রশ্ন করে নাই, কোনোদিন প্রশ্ন করে নাই।
আপনি বিশ্বস্ত হয়ে গেছেন। জি জি, করে নাই।
আমি তো বলেছি আট পিস ছাগল নিছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হয়েছে, উনি আগা দিন পাঁচ হাজার টাকা বুকিং করছে এবং পরের দিনই ব্যাংকে এক লক্ষ চল্লিশ হাজার দিয়ে দিছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর বেরাক কোম্পানির লোক, যারা একটা কোম্পানি বীজ উৎপাদনের কোম্পানির লোক, ওনারা এসে বাকি হয়তো ওই আট পিস নেবে নিতে পারে, পরে পরে ছয় পিস দিছি।
জি জি,
এইসব দিয়ে আর অন্য অন্য খামার থেকে নিচে ভাই, বুঝলেন, নিয়ে একটা পিক আপ আমার এখান থেকে লোড দিয়ে নিয়েছে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আজকে আমার দর্শক কি দেখাবেন বলেন?
আজকে খুব সুন্দর সুন্দর ছাগল আছে ভাই, নিউ আডাল, বেশিরভাগই নিউ আডাল, দুই দাঁত চার দাঁত আট দাঁত,
আচ্ছা আচ্ছা, যেগুলো আমরা বলি যে আমাদের আঞ্চলিক ভাষায় খামার উপযোগী ছাগল।
খামার উপযোগী নিউ আডাল ছাগল।
জি জি জি,
আর পাশাপাশি কিন্তু আজ খাসি থাকবে ভাই, কোরবানি উপযোগী খাসি থাকবে ইনশাল্লাহ।
খাসি, মাশাআল্লাহ, এটা ভালো উদ্যোগ নিয়েছেন।
জি জি জি, আগামী কোরবানির আছে পঁচিশ ছাব্বিশ দিন, তো এই ক্ষেত্রে ধরেন অনেকে খাসি খাসি করছে বুঝলেন, সেই ক্ষেত্রে আজকে তিন পিস খাসি দেখাবো, আজকে তিন পিস খাসি দেখাবো, আগামী তিন ইনশাল্লাহ আরো দেখাবো।
আচ্ছা, জি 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 জি, মাশাআল্লাহ। যেগুলো আপনি তিন পিস দেখাবেন সেগুলো কি দাঁত হয়েছে এগুলোর?
প্রত্যেকটা দুই দাঁত, দাঁত না হলেও তো খাসি কোরবানি চলবে না।
দুই করে। আচ্ছা, চলে না। জি জি, সঠিক।
আর এটা আমি দেখাই দেবো ইনশাল্লাহ, ভিডিওর মাধ্যমে দেখাই দেবো
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, ভিডিও শুরুতে আর কোথা জিজ্ঞাসা করছি না, অনেক ভালো ভালো মানের ছাগল থাকছে, যারা ছাগলের ভিডিওতে পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে যেটা যার দামে খাটে মানে খাটে সেটা সংগ্রহ করে নিন। শহীদুল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে এক জোড়া ছাগল নিয়েছেন, বেশ মানসম্মত।
ভাইজান। জি ভাইজান, এ দুটোই আপনার বিটলের হাই কসের মেয়ে বাচ্চা ভাই।
এগুলো কোন জাতের ভাইয়া? মেয়ে বাচ্চা বলছেন শহীদুল ভাই?
বাচ্চা বলছে ভাই এখনো অদাঁত আছে, তাই জন্য বাচ্চা বলছি।
আচ্ছা, না আপনার কাছে দর্শক সকল সময় সত্যটাই জানতে চায় এবং পায় কিন্তু। হ্যাঁ, দাঁতের বিষয়ে পরে যাচ্ছি আমরা।
জি ভাইজান, জি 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 জি।
হাইট বর্তমানে কেমন কি আছে?
এই এটা আছে একত্রিশ প্লাস আর এটা আছে তিরিশ প্লাস।
তিরিশ প্লাস, সঠিক তথ্য দিয়েছেন।
জি
আচ্ছা ভাইয়া, তথ্য দিবেন, দুটো কি এক মায়ের
না দুটো দুই মায়ের ভাই, দুটো দুই মায়ের।
দুই মায়ের? একটু আপনাকে দেখাবো দর্শকদের।
কিন্তু দেখলে পারে মানে আপনার কালার কন্ডিশন একই রকম দেখে দুটো একসঙ্গে ধরছি ভাই, বুঝলেন, কিন্তু দুটো দুই মায়ের ভাইজান।
জি, আচ্ছা আচ্ছা, দুই মায়ের। আপনাকে ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। দর্শকরা আপনার কাছ থেকে সত্য পাবে ইনশাল্লাহ, আশা করি।
জি
একই রকম কোয়ালিটির বললে বলা যেত একই মায়ের, তবে উনি সঠিক তথ্য দিয়েছেন।
না, মিথ্যা কথা বলার ঠিক কি ভাই। জি
এগুলো বর্তমানে গাবটা হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাইজান, গাব হয়েছে।
কোনটা গাভীন?
এটা আপনার দেড় মাস, আর এটা ষোলো দিন, এটা মাত্র ষোলো দিন।
বাম পাশেরটা ষোলো দিন। আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া ছিল কোন জাতের?
হান্ড্রেড নাগরা বিটল ভাইজান।
বিটল পাঠা দেওয়া প্রজনন করানো আছে। দুইটাই কম বয়সী, আর এগুলো থেকে বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন।
জি জি জি
আমরা এগুলোকে ছাগলের যে জাত বা কোয়ালিটি সে মধ্যে বলি খামার উপযোগী ছাগল।
জি ভাইজান, প্রথম নতুন ছাগল ভাই। হ্যাঁ দাঁতটা দেখাই দেন, ভিডিওর প্রথমে দাঁতগুলো দেখাই দিই।
জি ভাই জি, দাঁত দেখা দিবে। জি,
এই দিন জিরো দাঁত, এটা এই দিন জিরো দাঁত,
জিরো দাঁত, তথ্য সঠিক। দাঁত জিরো, ওটা চলে গেছে না? আচ্ছা নেন, সমস্যা নেই।
দাঁত দেখে লাগছে যে ভাই। এই দেখেন দুটো একসঙ্গে দেখাই দেন আবার, আর দুইটা সেম দেখেন, কালার গুলো দেখেন, দুই সাইড সেম কালার।
জি জি, আচ্ছা, দুইটা কিন্তু বর্তমানে জিরো দাঁতে আছে, সেম।
এই দেখেন আমি ঘোরায় ফেরায় দেখাই দিলেন।
হ্যাঁ, কালার কম্বিনেশন কিন্তু দুই পাশে সেম আছে। জি ভাই জি। সজল ভাই, দরদাম কেমন কি আসে জোড়ায়?
জি এই জোড়া ধরে দাম নেবো ভাইজান আমি একই দাম একত্রিশ হাজার পাঁচশো টাকা নেবো জোড়া, একত্রিশ হাজার পাঁচশো।
জোড়া একত্রিশ হাজার পাঁচশো।
জি ভাইজান,
মাস্টার রেট সঠিক আছে। এর বাদে সব খরচ দিয়ে দিবেন?
খরচ কিন্তু আমি দিয়ে দেবো ভাইজান।
সিঙ্গেল কিনা অপশন থাকবে কি?
দুটো জোড়া ধরে নিলে বেটার হবে ভাইজান, আর যদি সিঙ্গেল নেয় সেই ক্ষেত্রে আমি ষোলো হাজার টাকা পিস পড়বে, যেটা খুশি সেটা নিতে পারবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, পার পিস নেবেন। আচ্ছা আচ্ছা। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে একই সাইজের বা একই কোয়ালিটির তিন পিস ছাগল নিয়ে এসলেন, মনে হচ্ছে তিনটে বাচ্চা ছাগল।
জি ভাইজান, তিনটাই বাচ্চা ছাগল ভাইজান।
আচ্ছা আচ্ছা, প্রথম অবস্থা বলবেন এদের বয়স কেমন চলে?
এইগুলো বয়স চলেছে ভাইজান, একটার বয়স হচ্ছে চার মাস, আর এইগুলো সাড়ে চার মাস থেকে পাঁচ মাস।
আচ্ছা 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 আচ্ছা, সাড়ে চার মাস থেকে পাঁচ মাস।
এই দুটো হলে এক মায়ের, আর এটা আলাদা মায়ের।
জি জি, ওইটা আলাদা মায়ের।
জি ভাইজান।
তিনটা কি খাসি পাটি?
না, দুইটা দুইটা মেয়ে আর একটা খাসি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই,
এই দেন দেখাই দিই আমি, এই যে এটা খাসি, হ্যাঁ, আর এটা এটা মেয়ে একই মায়ের, আর পাশাপাশি এই দেন একটা, হ্যাঁ বিটলের হাই গেটের, হ্যাঁ হাই গেটের মেয়ে বাচ্চা এটাও।
এটা খাসি। হ্যাঁ, সুন্দর গেটিং এটা। জি, এটা মেয়ে, হাই গ্রেডের। জি জি, মাশাআল্লাহ, এদের বয়স বা কোয়ালিটি কিন্তু খুব সুন্দর ভাইয়া, ভালো।
জি ভাইজান, জি জি জি
তবে একত্রে নিয়েছেন, মনে হচ্ছে যে একটা প্যাকেজ দিয়েছেন না?
জি ভাইজান, তিনটে মিলে একত্রে প্যাকেজ দিয়ে দিছি ভাই।
জি
কোনো দর্শক যদি এই তিনটে নিয়ে পুষে, ধরেন একটা লালন পালন করে ইচ্ছা করলে সামনে বার কোরবানি দিতে পারে বিক্রি করতে পারবে, অনেক বড় হবে, আর দুইটা আর দুইটা খামারে থেকে যাবে।
জি ভাই জি জি জি, আর দুটো থেকে জাত তৈরি করতে পারবে, থেকে যাবে। একটা ভালো প্যাকেজ সাজাইছেন।
জি ভাইজান,
তবে যারা ওই যে দুই মাস আড়াই মাসে বাচ্চা কিনতে চাচ্ছেন না, ওইটা না কিনে এগুলো কিনবেন, অল্প সময় এখান থেকে ফল পাবেন। এগুলা শরীর ভাঙার কোনো অপশনই না কিন্তু।
জি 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 জি, অনেক সুন্দর খাওয়া দাওয়া দেখেন, সব শিখে গেছে ইনশাল্লাহ।
জি ভাই জি। ও পাতা খাচ্ছে না, পাতা ধরে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া খুব খুব সুন্দর, খুব ভুসি খড় ভুসি সব খায় ভাই।
এর বাদে ভুস টুস সব খায় ভাই? সবই খায়। আচ্ছা,
দেখেন খাওয়ার সাইজ দেখেন না এক একটার।
জি জি, খারাপ কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ জি ভাইজান,
শহীদুল ভাই, এই তিন পিস ছাগলের প্যাকেজ দরদাম কেমন কি আসে?
মাত্র পঁয়ত্রিশ হাজার ভাইজান, মাত্র পঁয়ত্রিশ।
কত ভাই? মাত্র পঁয়ত্রিশ।
জি ভাইজান,
শুধুমাত্র পঁয়ত্রিশ লেগে দর্শক পেয়ে যাবে, কোনো খরচ লাগবে না,
পঁয়ত্রিশ দিলে পরে বাংলাদেশের চৌষট্টি জেলায় তার বাসা যেখানে বাদ যাবে, বাদ যোগাযোগের জায়গায় থেকে খালি রিসিভ করে নেবে ইনশাল্লাহ ভাইজান।
ছাগল চলে যাবে। ভাইজান, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ একটা দুধের জাতের ছাগল নিয়ে আসলেন।
জি ভাইজান,
ছাগলটা কোন জাতের?
এটা শিরোহী বিটল ক্রস ভাইজান, ক্রস।
শিরোহী বিটল মিক্সিং।
জি ভাইজান,
ধন্যবাদ, জাত বৈশিষ্ট্য সঠিক আছে। ভাই লেজ দা আসতে পারছি।
এটা নেজলা হচ্ছে ভাই, আজকে সকালবেলা বিট করা দিছি ভাই, বুঝলেন?
জি, প্রদান করেছেন?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে বিট করা দিছি আজকে সকালবেলা।
আচ্ছা আচ্ছা, জি
আর এটা দর্শক দেখে নিতে পারবে, আমার তপন দাদার খামার থেকে বিট করে দিছি ভাই।
প্রদান করেছেন,
জি জি, তপন দাদার হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে বিট করা আছে, বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা পাঠাতে বিটিং করা আছে ভাই।
প্রদান করা আছে।
জি জি, দর্শক চাইলে দেখে নিবে, সমস্যা নেই, ভিডিও দেখে নিবে।
মার্শাল্লাহ, ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আজকে প্রদান করেছে, গাব টাব না। ভাই বললে বলতে পারতো যে আমার এটা দুই মাস আড়াই মাসের গাব রয়েছে, সে তো অনেক দাম পাইতো উনি।
জি না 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 না, এটা বলবো না ভাই। ওই দেখেন আমি বিট করাইছি, ওই তো নেজলার হচ্ছে, ওই দেখেন এরা কোনো মনে করেন যে জোয়ার এখন মানে বিট করেন তো ভাই, পরে তো দুই দিন জোয়ার থাকে ভাই, বুঝলেন?
লেজ দাঁড়াচ্ছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নড়চড় করে লেজ।
আমি বান বোন দেখাই দিই, ধরো তো এর তলা বানটা দেখাই দিই আমি।
জি জি জি, আচ্ছা,
এই দেখেন, দেখেন না, এক কেজি প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
মার্শাল্লাহ, বানটা সুন্দর। জি
ক্লিয়ার আছে কিনা সেটা দেখবেন।
হ্যাঁ, ওলান পালা ক্লিয়ার আছে,
জি জি জি
দুটো বানে ক্লিয়ার আছে কিন্তু। হ্যাঁ, এবং অনেক দুধ আছে বানে, বোঝা যাচ্ছে দুধ পাওয়া যাবে।
জি, দেখেন এই দেখেন বান আছে, মানে এক কেজি প্লাস দুধ আছে ভাই, বুঝলেন? জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, সঠিক। ভাই ছাগলটা হাইট বর্তমানে কেমন হবে?
এটা হাইট হবে বত্রিশ প্লাস ভাইজান।
বত্রিশ প্লাস।
জি ভাইজান,
মার্শাল্লাহ, ভালো মানের ছাগল, খুব সুন্দর কোয়ালিটির ছাগল, দুধের ছাগল, এবং আজকে প্রজনন করানো হয়েছে কিন্তু।
জি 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 জি।
হ্যাঁ, এটা ভাইয়া এটার দরদাম কেমন কি আসে?
এটার দাম ভাই চাইলে তো পঁচিশ ছাব্বিশ চাওয়া, ওইবার চাবো না, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা নেব।
জি, মাত্র উনিশ হাজার পাঁচশো।
জি ভাইজান,
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো একটা দুধের জাতের ভালো মানের ছাগল। হ্যাঁ, খেয়াল রাখতে হবে,
পাটা দেওয়া আছে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা।
বড় পাঠা।
হ্যাঁ, তপন দাদার পাটা বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা পাটা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, শহীদুল ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে কালারফুল ছাগল।
ভাই জি ভাইয়া, এটা নেতৃত্বতা বলে ভাই।
ছাগলটা কোন জাতের? মেয়তি।
জি জি,
আচ্ছা, তোতারে কিন্তু একটা জাত মেয়তি, যেটা মুখের অ্যাঙ্গেল কম থাকে কিন্তু গোটা শরীরটা প্রিন্ট থাকে, বেশ থাকে।
পার্সেন্টেজ বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, যেগুলো নিচে পারে বাবা থাকে সেটাকে বেলচা বলে।
জি জি জি
তোতা কিন্তু অনেক জাত আছে, হ্যাঁ, আপনার দেখে শুনে জেনে বুঝে কিনতে হবে।
জি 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 ভাইয়া,
সুপার কোয়ালিটি কিন্তু ভাইয়া। মেয়ে ছাগল, মেয়ে ছাগল আপনি ধরে রাখেন জিনিস দেখেন আমি।
মেয়ে ছাগল ভাইয়া,
তোতা মানেই সৌন্দর্য, হোক সেটা মেয়তি বা বেলচা। দেখেন লেজের সৌন্দর্য দেখেন, বাসার লালন পালন করবেন, এখান থেকে ভালো মানে বাচ্চা পাবেন।
খুবই সুন্দর ভাই। কান দেখায় দেন, কান দেখায় দেন, মাথাটা দেখায় দেন, কত সুন্দর।
জি জি জি, এটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ কথা কথা বলছেন যে টোটাল বডি দেখে নিতে হবে আপনাকে।
জি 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 জি, এটা হাইট আছে ভাইয়া বত্রিশ প্লাস।
ভাই হাইটটা কেমন হবে? বত্রিশ প্লাস।
জি জি,
এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে?
এখন এটা গাভিন হয়েছে অল্প দিন হলে ভাই, বুঝলেন?
আচ্ছা,
হান্ড্রেড বেলচা তোতা পাটাতে বিটিং করাইছে, এই দেখেন দাঁতটা দেখাই দেন আগে, মাত্র দুই দাঁত।
দাঁত দুইটা ভাই, এ তো একবার খামার ছাগল ভাই।
দেখেন এটি দেখেন কত বড় হাইট হয়েছে, দেখেন না কত সুন্দর,
জি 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 জি, তবে কিন্তু এর বড় হওয়ার দিন এখনো পড়ে আছে।
মাত্র শুরু ভাই।
জি, দরদাম কেমন কি আসে ভাই?
জি এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো ভাইজান।
পঁচিশ হাজার পাঁচশো। শহীদুল ভাই মাশাআল্লাহ, রূপের ছাগল নিয়ে এসলেন ভাই একজোড়া,
জি ভাইজান,
খুব সুন্দর কালার,
কালার ভাই অন্যরকম, গর্জিয়াস কালার।
একেবারে Gorgeous colour.
জি ভাইজান।
ছাগল দুটো কোন ভাইয়া?
হ্যাঁ দুটোই আপনার শিরোহী বিটল করস ভাইজান, হাই করস।
শিরোহী বিটল ক্রস।
হ্যাঁ
আচ্ছা, বিটলের পার্সেন্টটা মনে হচ্ছে বেশি আছে এর মধ্যে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা আচ্ছা, দুইটা খায় ছাগল ভাই, কেমনে কি?
না দুটোই মেয়ে ছাগল, দুই বোন,
আরে আল্লাহ
দুই বোন ভাই, দুটোই মহিলা ছাগল, দুটোই গাভীন। হ্যাঁ
ভাই, আপনি যে বলছেন যে গর্জিয়াস কোয়ালিটি, সত্যি কিন্তু গর্জিয়াস কোয়ালিটির একবারে।
হ্যাঁ অনেকে খাসি মনে করবে বুঝলেন,
জি জি, আরে ভাই অন্য কি আমি নিজে মনে করছি।
কিন্তু প্রেগনেন্ট যে ভাই, প্রেগনেন্টের কারণে পেট টেট চেহারা বডি ফিটনেস খুব সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে কিন্তু ডবল হাড্ডি হয়ে গেছে মার্শাল্লাহ।
জি জি জি।
হাইট কি সেম সেমই হবে দুটার?
হ্যাঁ হাইট ওই হাফ ইঞ্চি ডিফারেন্স হতে পারে, উনিশ ভাই উনিশ বিশ হতে পারে ভাই।
উনিশ আর সাড়ে উনিশ এরকমই হবে।
কি জন্যে আপনার একই মায়ের তো ভাই একটু কম বেশি হতেই পারে, কিন্তু আকাশ পাতাল না বুঝলেন।
জি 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 ভাই, জি জি অবশ্যই।
এই দেখেন, দেখেন না,
মার্শাল্লাহ, এক জোড়া ছাগল ভালো কোয়ালিটির। ভাইয়া পাঠা দিয়েছিলাম কোনতে?
হান্ড্রেড নাগরা বিটল, হান্ড্রেড নাগরা বিটল।
ভাই রে ভাই, এদের যা কোয়ালিটি সেই মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায় এগুলো থেকে।
জি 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 জি।
আচ্ছা, গাবের বয়স কোনটা কি?
আপনার এটা এটা দুই মাসের নিচে আছে, এটা দুই মাস প্লাস হয়ে গেছে।
দুই মাস প্লাস হয়েছে।
জি জি জি
আচ্ছা, একেবারে সুপার কোয়ালিটি সুপার গ্রেডিং এর এক জোড়া বিটল ক্রস পাঠি ছাগল। হ্যাঁ ভাইয়া, এই দাম তো মনে হয় মেলাই হবে নাকি এগুলার?
জি। না দাম দর অত এক্সেস হবে না ভাইজান, দাম দর ইনশাল্লাহ কম দেবো।
আচ্ছা
তার আগে আরেকটু তথ্য বাদ দিয়েছেন আপনি, আমি দাঁত গুনে দেখাই দেবো না দর্শকে, দাঁত দেখাই দেবো।
বলেন বলেন বলেন। দাঁত অবশ্যই অবশ্যই
এই যে মাত্র দুই দাঁত, দুই দাঁতের বেশি তিন দাঁত হলে ছাগল দুইটার বদল চারটে নিয়ে যাবে।
ভাই, মাত্র দুই দাঁত? আচ্ছা আচ্ছা, নাই তা তো নাই, দাঁত বেশি,
এই দেখেন, এই দেখেন মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত,
এইভাবে দর্শক দেখে নিবে, দাঁত নাই সেইগুলো ছাগল ভিডিও দিচ্ছে ভাই, দাঁতই নাই, দাঁত দেখায় না, দাঁতই নাই, দাঁত দেখায় না, বুঝলেন?
দেখে নিতে হবে। জি জি, দাঁত দেখে না তো ওগুলার। জি জি, ওই ইউটিউবাররা কিছু বলে না, ব্যবসায়ী কিছু বলে না।
এগুলো তো মনে করেন যে দর্শক নিয়ে ঠকিচ্ছে ভাই।
জি জি, ওগুলা ইউটিউবাররা চোর, ব্যবসায়ী চোর।
এইভাবে দেখে শুনে নিতে হবে ভাই, এই জন্য দেখাই দেবো ভাই, যেটা আছে দেখাই দেবো ভাই।
ধন্যবাদ, সৎ সাহস থাকতে হবে।
এটা এই দুটো কিন্তু প্রথমবার ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি আসে বলেন?
জি ভাইয়া। এই দুটো ভাই দরদাম পড়বে আটচল্লিশ হাজার টাকা জোড়া, আটচল্লিশ,
জোড়া একেবারে খামার উপযোগী কিন্তু দুটো ছাগল। হ্যাঁ,
পঞ্চাশ বান্ন পঞ্চান্ন এরকম বিক্রি হয়।
অহরহ বিক্রি হয়েছে।
জি, কিন্তু আজ কিন্তু আমি ঈদের একটা অফার দিছি, ঈদ পরবর্তী অফার, কিন্তু এখন এরপরে কিন্তু খাসি দেখাই দেবো ভাই, ঈদের খাসি দেখাই দেবো ইনশাল্লাহ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, মানে পূর্ববর্তী অফার, সব খাইতে যাবেন। আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ কেমন করে দিয়ে দেবেন? শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে বড় বড় সাইজে কি নিয়ে এসেছেন ভাই এগুলো?
দুটো খাসি ভাই, জি জি, আগামী কোরবানি উপযোগী খাসি।
খাসি? এগুলো কি কুরবানির উপযোগী খাসি এগুলো?
তো দুটোরই দুই দাঁত করে হয়েছে ভাই, বুঝলেন?
দাঁত দুইটা?
জি, এরা দুই ভাই।
আচ্ছা আচ্ছা, দুই ভাই, বাবা রে বাবা, বীর পালোহান একবারে।
জি, বীর পালোহান, খুবই সুন্দর ভাইজান, বুঝলেন?
জি, সেম গ্রেডিং সেম কালার। গোলা কি দিচ্ছেন ভাই এগুলোর?
গলায় মাল ভাই, মালা।
মালা তো আছে।
জি জি জি।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। এদের হাইট কেমন হবে?
দুটোর হাইট আছে ভাই এইটা হবে তেত্রিশ ইঞ্চি আর এইটা হলে সাড়ে বত্রিশ।
তেত্রিশ, বাম পাশেটা সাড়ে বত্রিশ।
জি ভাইজান।
ওজনের হিসাব করতে গেলে কেমন কি হবে ওজন? কোনটা
ওজন ভাইজান এটার এইটার ওজন হবে আপনার লাইভ ওয়েট হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ কেজি, আর এটা হবে ভাই হয়তো বা ছয়চল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হবে।
জি জি জি
আচ্ছা, তবে দুইটাই কিন্তু দুই দাঁত মানে দাইতে গেছে এবং কুরবানি উপযোগী। হ্যাঁ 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 দেখা যাবে,
জি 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 দাঁতগুলো দেখাই দেবো ভাইজান, অনেকে না দাঁতায় না দাঁতায় বলবে যে ভাই দাইতে গেছে।
দাইতে গেছে মাত্র দুই দাঁত,
এই দেখেন মাত্র দুই দাঁত, এটারও এই দেখেন মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
এইগুলো নিলে কোরবানি দিবেন, কোনো কনফিউজ নাই, বুঝলেন?
জি জি, একবারে কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে।
কোরবানি লেগে দাঁততে হবে ছাগল।
হ্যাঁ, আর কেউ যদি চান যে এবার কুরবানি দিবেন না আগামীতে কুরবানি দিবেন, সেটা আপনার কিন্তু আরো বেশি ওয়েট হবে।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ আরো বড় হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, দুইটা কাজ চলে আসছে, একটু দূরে নেন তো, দেখা দিই আমি দর্শকদের।
জি জি জি
দেখান একটু কাজ চলে আসলো। হ্যাঁ, জেনুইন ফ্রেমে ছিল, ছাগল দুটো পাশে চলে আসলো, যার কারণে আমি বললাম একটু দূরে যাক। হ্যাঁ ভাইয়া, এই জোড়া খাসি যেগুলো কুরবানি উপযোগী, দরদাম কেমন কি আসতে পারে?
জি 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 ভাই সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা বলেন।
এইটা নিব ছাব্বিশ হাজার আর এইটা নিব আঠাশ হাজার।
জি, ছাব্বিশ আঠাশ একত্রে নিলে?
আঠাশ, আমি দুটো কিন্তু দুটো অপশনই রাখলাম।
আচ্ছা আচ্ছা,
আর কোনো শৌখিন লোক যদি একসঙ্গে নেয়, হ্যাঁ শৌখিন লোক যদি একসঙ্গে নেয় দুই ভাইরা, সেই ক্ষেত্রে আমি দুইটার পুর একবারে কম করে সর্বনিম্ন যেটা না রাখলে না দুটের অফার প্রাইস হিসেবে পঞ্চাশ হাজার।
হ্যাঁ কুরবানি অনেকে দেয় জি একসঙ্গে। জি জি ভাই জি, পঞ্চাশ, একবার পঞ্চাশ, সেই অফার দিয়েছেন ভাই।
পঞ্চাশ, একবারে পঞ্চাশ।
এখন দর্শক বুঝুক কোনটা তার পছন্দ সে অনুযায়ী নিক।
কেটে নিলে নেবে, একসঙ্গে নিলে তাদের পড়তে হবে। এটা আপনার নাগরা বিটলের খাসি ভাইয়া।
খাসিটা এটা মনে হচ্ছে কুরবানি উপযোগী ভাই, গোলা মালাটা দিয়ে সুন্দর সাজাইছেন একবারে,
জি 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 হ্যাঁ কোরবানি উপযোগী ভাই, এটা আসন্ন কোরবানির লেগেই মূলত সংগ্রহ করা ভাই, বুঝলেন?
সংগ্রহ করা না? আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা ধরে রাখা জুলুম ভাই, অনেক বড় তো ভাই।
বড় ছাগল জি,
এই দেখেন দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ মাত্র দাঁত ভাঙে আবার উঠতেছে ভাই।
দাঁত মাত্র দুইটা। আচ্ছা আচ্ছা, সঠিক আছে, কুরবানি উপযোগী হয়ে গেছে।
জি জি কোরবানি উপযোগী হয়ে গেছে।
বডি ওয়েটটা ভাই কেমন হবে?
বডি ওয়েট ভাই পঞ্চান্ন থেকে ষাট কেজি, পঞ্চান্ন থেকে ষাট।
পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ থেকে ষাট।
জি জি জি
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ সঠিক আছে কিন্তু। হ্যাঁ, আর হাইটটা আনুমানিক কেমন হবে?
হাইট হবে ভাইয়া তেত্রিশ থেকে চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ।
জি জি জি
অনেকে কুরবানি টার্গেট করে চাচ্ছেন যে দু একটা খামার থেকে ভালো মানের খাসি ছাগল কিনবেন। হ্যাঁ, তার মধ্যে আগে দুটো ছিল, এটা কিন্তু বেস্ট।
আর আছে তো আর মাত্র ভাই আজ বাদে মনে হয় পঁচিশ ছাব্বিশ দিন।
হ্যাঁ, এরকমই হবে আনুমানিক।
তো পঁচিশ ছাব্বিশ দিনের মধ্যে এই দেখেন দেখাই দিই, আমি দুই সাইডে দেখাই দিই, দেখেন খুবই সুন্দর ভাই।
জি জি, মানসম্মত কিন্তু।
খাওয়া দাওয়া হাঁটা এইগুলো শৌখিন জিনিস ভাই, বুঝলেন?
হ্যাঁ জি ভাই জি,
এইগুলো যারা নিয়ে কোরবানি দিবে ইনশাল্লাহ মাংসর দিক দিয়ে ইনশাল্লাহ ভরপুর মাংস হবে।
ভরপুর মাংস হবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা ভাই, এর দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম রাখবো বত্রিশ হাজার পাঁচশো ভাইয়া।
দাম রাখবেন বত্রিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া
দরদাম করার সময় আসলে বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাইজান।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে মোটা সোটা কোয়ালিটির ছাগল নিয়ে আসলেন।
ভাইজান জি ভাইজান জি।
এটা কোন জাতের ভাইয়া?
এটা বিটলের কত জাতের হাই কত জাতের একটা মেয়ে ছাগি।
ক্রস, তবে হাই ক্রস।
জি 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 জি
ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন। মেয়ে ছাগল না ভাই?
জি ভাইয়া, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। এর মোটামুটি হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট হবে তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
জি জি জি
সাইজ ভালো কিন্তু, খুব সুন্দর স্ট্রাকচার, আর বডি সাইজটা খুব ভালো, পছন্দ হলো আমার।
জি জি জি। এটা গাভিন ভাই, এটা ভরপুর গাভিন, সাড়ে তিন মাস গাভিন গ্যারেন্টি, লিখিত গাভিন গ্যারেন্টি থাকবে।
গাভিন সাড়ে তিন মাস গাভিন। গাভিনের ক্ষেত্রে অবশ্যই পরিপূর্ণ গ্যারান্টি হবে।
এটা লিখিত গাভিন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যেগুলো শহীদুল ভাই গ্যারান্টি দেয় সেগুলো কিন্তু পরিপূর্ণ গ্যারান্টি, কোনো ক্ষেত্রে সেগুলো মিস করে না। মিস করলে কিন্তু ওনার ছাগল ব্যাক নিয়ে নেয়। হ্যাঁ,
জি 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 অবশ্যই এটা এটা লিখিত গাভিন থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একটু ধরেন তো ভাই।
এই দেখেন তলা তলি নামান শুরু হয়ে গেছে, দেখেন।
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি জি, খুব সুন্দর।
বাচ্চা আগেও দিয়েছে নাকি?
জি বাচ্চা দিয়েছি, রানিং ছাগল।
দিয়েছে, রানিং ছাগল।
জি জি জি, এটা হান্ড্রেড নাগরা বিটল পাটা আছে ভাই।
মাসলো ভাই পাঠা দিয়েছিলেন কোথাতে? দেওয়া আছে। এই যে বডি স্ট্রাকচার, সে অনুযায়ী এর পেট থেকে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়
জি জি জি, দুটো বাচ্চা তো মাস্ট হবে ইনশাল্লাহ, অনেক বড়।
হবে। পেটটা অনেক বড় হয়ে গেছে
আর এটা মনে করেন আপনার হাই কোয়ালিটির বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি, আঠাশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই, আঠাশ হাজার পাঁচশো ভাইজান।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? দরদাম নেবেন আট হাজার পাঁচশো। শহীদুল ভাই মার্শাল্লাহ, ভিডিওর এই পর্যায়ে এক জোড়া মানসম্মত এবং বড় বড় মানের ছাগল নিয়ে এসেছেন।
জি ভাইজান, দুটাই বাঘা তোতার সাথে বিটল ভাইজান, বুঝলেন?
ছাগল দুটা কোন জাতের? জি জি,
তবে আপনার গুজরি কিছুটা পার্সেন্ট আছে ভাই।
কিছুটা পার্সেন্ট মানে দুল আছে।
হ্যাঁ দুটোরই দুল আছে, দেখেন দুটোরই,
আচ্ছা আচ্ছা, সঠিকভাবে বোঝা দিলেন, ধন্যবাদ।
এই দেখেন দুটোরই দুল আছে, এই দেখেন, এই দেখেন দুটোরই দুল আছে।
নতুন যারা তারা বুঝবে। হ্যাঁ, দুল আছে। আচ্ছা আচ্ছা,
আর এরা কিন্তু দুই বোন। হ্যাঁ, আজকে বেশিরভাগ একই মায়ের, বেশিরভাগই বুঝলেন একই মায়ের দুই বোন, এই দেখেন।
একই মান না? আচ্ছা আচ্ছা, জি,
আর দুইজন একবার করে বাচ্চা দিছে ভাই।
বাচ্চা অলরেডি দিয়েছে, মানে বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল,
জি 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 জি, রানিং ছাগল। দাঁতের দিক দিয়েও দেখতে গেলে, দাঁতের দিক দিয়েও দেখতে গেলে দেখেন মাত্র দুই দাঁত, এটা দেখাবো, এটাও মাত্র দুই দাঁত, এই দেখেন সব দিক দিয়ে দুই বোন যে এদের মানে কোনো দিক দিয়ে বৈশিষ্ট্য কম নাই ভাই।
মাত্র দুই দাঁত। আচ্ছা, দাঁতে কিন্তু কম। হ্যাঁ জি ভাই জি, কম নাই,
দেখাই দেখতে বালান করে দেখাই দিই, আসু।
অবশ্যই অবশ্যই, এটা গুরুত্বপূর্ণ বিষয়, দেখা দেন।
হ্যাঁ বাট করে দেখাই দেবো, ধরো একটু ভালো করে খাটো করে ধরো।
জি ভাই জি, ধরেন দেখা দেন।
এই দেখেন রানিং ছাগল মানে কি, এই দেখেন,
রানিং ছাগল, ওলান পালন সঠিক আছে। হ্যাঁ, বান ক্লিয়ার, একেবারে পারফেক্ট। ভাই আসতে পারেন ভাই, আমার ক্যামেরা তো শেষ হয়ে যাবে, এত ফ্লোয়িং, দুধের ফ্লোয়িং কি রে ভাই?
এই দেখেন, দেখেন না খালি দুধ আর দুধ, এই দেখেন। হ্যাঁ ছাগল বুঝলেন, ছাগল হিসেবে পালানটা খুব সুন্দর, বেস্ট বুঝলেন।
জি জি জি, ফ্রেশ ফ্রেশ, সঠিক আছে।
ওটাও দেখাই দেবো আমি, দেখি দেখি,
ধরেন দেখা দেন, এ দেখা দিচ্ছেন না, এটা সকলের জন্য ভালো ভাইয়া।
এই দেখেন।
আসতে পারেন আসতে পারেন, ক্যামেরা চলে আসবি, আমার ক্যামেরাটা সব মেখে দেবে একবারে।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন
বাহ বাহ বাহ, ফ্লোয়িং ভালো,
ফরিং ভালো মানে কি মানে খুব সুন্দর ভাইজান, বুঝলেন?
সঠিক আছে, একেবারে ফ্রেশ ছাগল।
জি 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 জি, একই মায়ের দুই বোন, কালার কালার অনেকটা ম্যাচিং আছে, একটু উনিশ বিশ আছে।
হ্যাঁ, কোনো খুঁত কোনো কিছু নাই, ফ্রেশ ছাগল। জি ভাই জি।
জি,
ভাই পাঠা দিয়েছিলেন কোন জাতে বলেন?
হান্ড্রেড নাগরা বিটল পাটা দেওয়া আছে ভাইজান।
পাঠা দেওয়া আছে দুই মাস।
এটা দেড় মাস, এটা দুই মাস। জি হ্যাঁ, জোড়া ধরে দাম পড়বে বিয়াল্লিশ হাজার, জোড়া দাম বিয়াল্লিশ।
আচ্ছা, দরদাম কেমন কি চাচ্ছেন জোড়া? জোড়া দাম বিয়াল্লিশ। কেটে নিতে গেলে কি একটু বেশি পড়বে নাকি?
হ্যাঁ কেটে নিতে গেলে ভাই এটা পড়বে বাইশ হাজার, এটা পড়বে বিশ হাজার,
জি আচ্ছা, তবে সিঙ্গেল কিনুক আর ডুয়েল কিনুন, বিকাশ খরচ কাজ দিয়ে দেবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা, এই জন্য ছাগল নেওয়ার জন্য আমার রিকোয়েস্ট থাকতো, যদি আমাকে ভালোবাসেন, আমাকে বিশ্বাস করেন, এই জন্য ছাগল নেবেন। শুধু ভাইকে থেকে প্রয়োজন নেই।
খুবই সুন্দর ভাইজান, দেখেন না।
হ্যাঁ, খুবই মানসম্মত ছাগল।
শহীদুল ভাই, ভিডিওর পর্যায়ে কি মা বাচ্চা সেট আপ নিয়ে আসলেন?
ভাইজান। জি ভাইজান, একটা মা বাচ্চা সেটা আছে আজকের ভিডিও, এক পিসি আছে, এক পিসি আছে ভাই, সব বিক্রি হয়ে গেছে গত সপ্তাহে।
আজকে ভিডিওতে এক পিস আছে না? আচ্ছা, গত সপ্তাহে সব বিক্রি আছে? মাশাআল্লাহ।
দেখেন না পুরাতন কোনো ছাগল নাই, দর্শক দেখলে বুঝতে পারবে।
না না না, এটা কিন্তু ভালো দিক। জি জি জি, কারণ দর্শক আপনার কাছে ভালোবেসে নিচ্ছে, ভালো পণ্য পাচ্ছে, এটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি ভাইয়া, জি জি,
হ্যাঁ, দুইটা বাচ্চা কি খাসি না পাঠি?
দুটো মেয়ে বাচ্চা ভাইজান।
মেয়ে বাচ্চা।
জি জি জি, বাচ্চাগুলোর বয়স চলেছে আপনার দেড় মাস।
বাচ্চাগুলো বয়স কেমন চলে? দেড় মাস।
জি
আর দুধ খাওয়ার পরে দেখাচ্ছি, আমরা এখন মায়ের বর্ণনা দিই।
জি, মাটা হলে আপনার মাত্র দুই দাঁত, একবার বাচ্চা দিছে।
মাটার বয়স কেমন চলে ভাই?
জি এই জি, হ্যাঁ প্রথমবারে বাচ্চা, দুটো বাচ্চা।
একবার বাচ্চা দিয়েছে। এটা কি প্রথমবারের বাচ্চা নাকি? প্রথম বাতের বাচ্চা এটা।
জি জি জি, না এখনো গাব হয় নাই ভাই।
এখন আর পরে গাবটা হয় নাই? গাব হয়নি। আচ্ছা, ধন্যবাদ।
জি জি জি,
অনেক অসুবিধা ব্যবসা আছে, বলতে পারে যে দুই বাচ্চা রেখে আবার গাব হয়েছে। হ্যাঁ
না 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 ভাই, যেটা হয় না আজকে বলাই যাবে না।
জি,
ব্যবসা আপনার হালাল, এটা আমাদের নবী রাসূল করে গেছে ভাই, বুঝলেন?
হালাল নিঃসন্দেহে। অবশ্যই অবশ্যই।
আমরাও করব, কিন্তু হালাল সেটা সত্য কথা বলে করতে হবে ভাই।
আপনি এই হালাল করে তো টাকা অর্জন করছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ হালাল। আপনার তো গত সপ্তাহ ভিডিও দিচ্ছি, আরেকটা চ্যানেল তো দিছি, ইনশাল্লাহ খামারে তো মাল যেগুলো দেখাইছিলাম সেগুলো একটা মালও নাই, কিন্তু এখানে নতুন ছাগল ধরেন, নতুন কিছু কানেক্টার আছে, আর কিছু খামারে আরো ছিল।
ছাগল নাই? না না না, জি না না, সম্ভব না।
এক সপ্তাহ তো সব দেখাতে পারি না ভাই। জি জি
আচ্ছা, তবে সত্য বলে ব্যবসা করলে কিন্তু সেটা হালাল হবে। হ্যাঁ ভাইয়া, একটু দুধটা খাওয়া দেখে দিন, পা ধরে নেন।
জি ভাইজান, জি জি জি, হ্যাঁ দাও দাও একটু দাও তো।
এই যে দুটো বাচ্চা কিন্তু দুধ খাচ্ছে।
বাচ্চাগুলো কিন্তু বড় বড় ভাই, ছোট বাচ্চা না কিন্তু,
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু সেট আপ তৈরি করে। একটা তথ্য দিয়ে আমি, খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিই, অনেকে ওই বাচ্চা কিনে নিয়ে এসে একটা বাচ্চা সহকারে মা দুইটা বাচ্চা নিয়ে এসে ওটাকে সেট আপ তৈরি করে, এবং জেনুইন বাচ্চা।
এগুলো বড় বড় বাচ্চা।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এই সেট আপের দরদাম কেমন কি আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো তিনটে সহকারী।
তিনটা সহকারে? ভাই রে ভাই, এর বাদে সব খরচ দিয়ে দিবেন।
হ্যাঁ খরচ কানতে আমি দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা দর্শক নিয়ে ভালো হবে। হ্যাঁ ভাইজান, মার্শাল্লাহ।
ভাইজান,
ভিডিওর পর্যায়ে একটি বড় সড়ো মানের ছাগল, এটা কোন জাতের?
জি ভাইজান, হরিয়ানা বিটেল করে সেটা।
হরিয়ানা বিটল ক্রস।
জি ভাইজান,
তবে আপনার তথ্য মধ্যে এটা কোন পার্সেন্ট বেশি আছে?
এটা ভাই মিডিয়াম, হরিয়ানা যেরকম আছে বিটেল ওরকম আছে।
Fifty fifty.
জি জি জি
ধন্যবাদ। কারণ কানও ফোল্ডিং, সেম ফোল্ডিং, শিং পেঁচানো, র্যাক আছে, আর বয়টা আসছে কিন্তু বিটলের মতো।
জি, র্যাক আছে। জি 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 জি, মা ছাগল ভাইয়া, বাচ্চা দিছে একবার।
আচ্ছা, মনে হচ্ছে মা ছাগল, বাচ্চারা ছাগল দিয়েছে।
জি, এ দাঁতের দিক দিয়ে চার দাঁত, এই যে দাঁতে চারটে, একবার বাচ্চা দিছে।
জি জি, দাঁতে চারটা।
হুম,
স্পষ্টভাবে দেখানো সৎ সাহস প্রত্যেক ব্যবসায় থাকতে হবে এরকম। হ্যাঁ আচ্ছা, পোলান পালান দেখা দিই আমরা।
জি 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 জি, এই দেখেন, ও সব কিছু দেখাই দেবো ভাইয়া, যেটা আছে এটা দেখাই দেবো সব।
জি হ্যাঁ, বান ক্লিয়ার আছে।
এই দেখেন, বুঝলেন, বান ক্লিয়ার মানে কি, এই দেখেন, দেখেন না, এই দেখেন, দেখেন চাপে চাপে দুধ, এই দেখেন, দেখতে হবে ভাইজান।
এগুলো তথ্য দেখে সংগ্রহ করবেন। গাভীন ছাগল, হ্যাঁ দুধের পরিমাণও ভালো।
জি, দুধের ফোয়ারা ভালো। এই জি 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 জি,
বানটা গোল না ভাই? গোল বান। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন কি বর্তমানে গাবটা বাসেটার?
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে বিটিং করানো হয়েছে।
জি,
এটা আপনার দুই মাস হয়নি মনে হয়, দুই তিন দিন না যায় আছে।
দুই তিন দিন কম হবে।
জি জি জি, এর হাইট হবে ভাইয়া তেত্রিশ প্লাস।
এর হাইটটা আনুমানিক তেত্রিশ প্লাস।
জি
মাসলা ছাগলটা মানসম্মত ছাগল এবং একেবারে কোয়ালিটিফুল।
জি, এটা ষোলো হাজার পাঁচশো ভাইয়া, পাঁচশো ভাইজান।
দরদাম কি আসে ভাই? ষোলো হাজার পাঁচশো। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে মানসম্মত এবং কালারফুল একটি ছাগল।
জি ভাইজান, জি জি।
ছাগলটা কোন জাতের?
এটা বিটলের করস ভাইজান, বুঝলেন?
বিটল ক্রস, মানসম্মত ক্রস, কারণ ওর মধ্যে ওই বৈশিষ্ট্য বেশি আছে।
করস হলো হাই করস। জি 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 জি। এই দেখেন কালার দেখেন না, কালারগুলো দেখাই দেন, দুই সাইডের কালার দেখাই দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সুঠাম দেহের কিন্তু। হ্যাঁ, দুই পাশে না, ছাগল কিন্তু বিশাল দেহের। হ্যাঁ, হয়তো আপনার ভিডিওতে আইডিয়া পাচ্ছেন কিনা জানি না, সবচেয়ে ভালো হবে শুধু ভাই খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাওয়াটা।
জি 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 জি
হ্যাঁ, এবারে ঘুরান আবার।
জি ভাইয়া, জি জি জি। এই সপ্তাহে বেশিরভাগ বেশিরভাগ ছাগল বুঝলেন, এই সপ্তাহে বেশিরভাগ ছাগল আপনার খামার থেকে আমি ডেলিভারি বেশি দিছি।
জি ভাই জি, মানে খামার এসে নিয়ে গেছে।
একজন এসে নিচে আট পিস, একজন নিচে ছয় পিস, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, সুন্দর। জি,
আর কেটে কেটে বিক্রি করছি দশ পিস, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা,
এই সপ্তাহে খুব অনেক ছাগল চলে গেছে ভাই।
মাশাআল্লাহ। এর হাইটে ভাই কেমন হবে?
এটা হাইট হবে তেত্রিশ থেকে সাড়ে তেত্রিশ।
তেত্রিশ থেকে সাড়ে তেত্রিশ।
জি জি জি।
হ্যাঁ, বাচ্চা কাচ্চার বর্তমানে কি অবস্থান এটা আছে?
হ্যাঁ, এটা প্রথমবার প্রেগনেন্ট, এই যে মাত্র দুই থেকে চারে পড়ছে।
মাত্র দুই থেকে চারে পড়ছে।
জি ভাইজান, প্রথম প্রথমবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, তবে কোয়ালিটি সুন্দর ছাগলটা।
হ্যাঁ,
হ্যাঁ, বডি স্ট্রাকচার থেকে শুরু করে এভরিথিং অনেকটাই সুন্দর।
জি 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 জি
ভাইয়া বড় সড়ো মানে মানসম্মত খামার ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
জি জি জি। এটার দাম নেবো ভাইজান আমি বাইশ হাজার পাঁচশো পাঁচশো ভাইজান।
বাইশ হাজার পাঁচশো। ভাই মাশাআল্লাহ, ভিডিওর এ পর্যায়ে একের মানসম্মত এক জোড়া ছাগল।
জি ভাইজান, জি জি।
ছাগল দুটা কোন জাতের?
এই দুটো তোতাপুরি জাতের ভাইজান, এই দেখেন দেখাই দেন।
তোতাপুরি জাতের। আচ্ছা আচ্ছা, ফেস পাঁচটা কিন্তু দেখতে হবে। হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই, সবই যে বিটল তা তো না।
সারাদিন তো বিটলি দেখালাম, দুই এক পিস তোতাপুরি দেখাই। এই দেখেন, এই দেখেন, এই দেন গলা কম্বল দেখাই দেন, মুখের পাঁচ দেখাই দেন।
দুষ্টু আছে ভাই, নড়াচড়া করে,
খুবই দুষ্ট, মানে কি দেখেন, খাওয়ার লেগে মনে করেন।
সুস্থ ছাগল তো।
এই দেখেন, এই দেখেন কি সুলা লাগাইছে, দেখছেন?
জি জি, ওরে বাবা, লাফালাফি করছে।
এই দেখেন।
দুটো কি এক মায়ের নাকি?
জি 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 জি, একই মায়ের ভাইজান।
একই মায়ের। আচ্ছা, সেম গ্রেডিং কিন্তু, জাস্ট কালারটা ভিন্ন আছে।
জি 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 জি
আর গত সপ্তাহে আমি একটা তথ্য দিয়েছিলাম যে ওনার খামারের প্রজননের ভিডিও, পাশাপাশি ভ্যাকসিনের ভিডিও দেখেছিলাম কিন্তু।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কমেন্ট করা আছে না?
ভ্যাকসিন কমপ্লিট করো ভাই। জি জি জি, ইনশাল্লাহ
আচ্ছা, যে কিনুন না কেন ইনশাল্লাহ অবশ্যই আস্থা ভরে নিতে পারবেন।
দেখে নেবে। ভ্যাকসিন যে করান আছে এটা আমার কাছে প্রমাণ সহকারে আমি ভিডিও করে রাখেছি আমার কাছে, এবং আপনার চ্যানেলও আছে, গত সপ্তাহে দিয়ে দিছি।
জি, চ্যানেলও আছে। জি জি, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ ভাই।
জি ভাইজান।
এখন বর্তমানে গাবটাবে কি অবস্থানে আছে?
এটা গাভিন হয়েছে ভাই, বুঝলেন?
জি,
আজকে ষোলো দিন চলছে গাভিনের বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাটাতে বিটিং করা হয়েছে, ষোলো দিন বয়স। হ্যাঁ, আর এটা তো খাসি ভাইয়া, এরা দুই, হ্যাঁ এটা খাসি, দুই ভাই বোন, এরা ভাই বোন ভাই, বুঝলেন?
ষোলো দিন বয়স পাঠায়। আচ্ছা আচ্ছা, ও খাসিটা? ও আচ্ছা আচ্ছা, খাসি পাটি, মাশাআল্লাহ। তবে দর্শক যদি চায় তো একত্রে নিলে সবচেয়ে ভালো হবে।
জি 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 জি।
দরদাম কেমন কি আসবে ভাই খাসি পাটি?
এ জোড়া পড়বে ভাইজান বত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাইজান।
জোড়া পড়বে বত্রিশ হাজার পাঁচশো।
জি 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 জি।
দাম তো কমে আছে ভাই ছাগল অনুযায়ী।
বাচ্চার দাম, বাচ্চা দুধের বাচ্চা কিনতে গেলে বিশ হাজার টাকা করে লাগবে,
বাচ্চার দামে বড় মানের ছাগল। আচ্ছা আচ্ছা, এর বাদে সব খরচ দিয়ে দিবেন।
সম্পূর্ণ খরচ আমার ভাইয়া।
কিনিস না এটা
এটা শিরো বিটল খরচ, একটা মেয়ে মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, মনে হচ্ছে কম বয়সী।
জি ভাইয়া, কম বয়সী ভাই, পয়লা বার গাভিন হয়েছে।
আচ্ছা, ছাগল দেখলে কিন্তু বোঝা যায় কোনটা কম বয়সী কোনটা বেশি বয়সী।
জি ভাই, জি জি, প্রথমবার গাভিন হয়েছে ভাই, হান্ড্রেড নাগরা বিটল।
প্রথমবার গাভিন হয়েছে না? আচ্ছা, পাঠা দিয়েছেন কোন জাতের বলেন? ঠিক আছে, কারণ যে জাতের ছাগল সে জাতের পাঠা দিয়েছেন, এটা ভালো হয়েছে।
জি জি জি, ডাব্বা কালার নাগরা বিটল পাটা তো আছে ভাই, বুঝলেন?
বাচ্চা ইনশাল্লাহ ভালো মানে আসবে,
বাচ্চা ইনশাল্লাহ ভালোই আসবে।
ভালোই আশা করা যায় ইনশাল্লাহ।
জি জি জি, দাঁতটা দেখা দেন।
জি জি,
এই দেন জিরো দাঁত।
দাঁত জিরো, কম বয়সে কিন্তু, হ্যাঁ বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন।
জি জি জি, কম বয়সী, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে। জি ভাইয়া,
আর মেয়ে ছাগল কিনলে এরকম রূপের বা গুণের দিয়ে কিনতে হবে, হ্যাঁ সেখানে ভালো বাচ্চা পাবেন।
জি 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 জি।
ভাই হাইটটা আনুমানিক কেমন হবে?
এটা হাইট হবে ভাইয়া একত্রিশ থেকে সাড়ে একত্রিশ।
একত্রিশ থেকে সাড়ে একত্রিশ।
জি ভাইয়া,
আচ্ছা, দরদাম যেটা আছে কমে দিচ্ছেন, কত কি নেবেন বলেন?
এটার দাম নেবো ভাইয়া পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো, সব খরচ আমি দিয়ে দেবো ভাইজান।
সব খরচ দিয়ে দিবেন। ভাইজান, এই সুন্দর মানের ছাগলটা কোন জাতের?
এটা নাগরা বিটলের ক্রস একটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি জি জি
বয়টা থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু সুন্দর আছে।
জি জি জি।
আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থান আছে এটা?
এটা গাব হয়েছে এখন দুই মাস পনেরো দিন ভাই।
দুই মাস পনেরো দিনের
হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে ফিটিং করানো আছে।
প্রজনন করানো আছে।
জি ভাইয়া,
আচ্ছা, এর হাইটটা আনুমানিক কেমন হবে?
এটা হাইট হবে আপনার বত্রিশ প্লাস, কিন্তু হাইটটা যেটাই হোক সেও বডি বড় ভাই, বুঝলেন?
মানে বয়টা আচ্ছাটা সুন্দর।
জি জি, সেও বডি বড়, বুঝলেন?
জি জি, মানে বডি বড় হলে কিন্তু পেট বড় হয় আর বাচ্চা বড় আসে।
জি
হ্যাঁ, আচ্ছা ঘুরান, এই পাশে ঘুরে আমরা দেখা দিই।
হ্যাঁ, জি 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 জি। এই দেখেন ঘোরাফেরা দেখাই দিলাম, এই দেখেন।
জি, এই যে দেখেন দর্শক, এ তো নাগরা বিটলের কালার একবারে ভাই, ডাব্বা কালার।
জি জি, নাগরা বিটলের কালার আর ডাব্বা কালার নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি রাখে ভাই?
এটার দাম পড়বে ভাই বাইশ তেইশ চাইলে সহজ হবে, কিন্তু লাস্ট আকর্ষণ যেটা না রাখলেই না, ষোলো হাজার পাঁচশো।
কত? ষোলো হাজার পাঁচশো একদম।
ষোলো হাজার পাঁচশো একদম।